আসসালামু আলাইকুম, বিবিসি বাংলা নিউজে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শেখ হাসিনার জন্মদিন উদযাপনে নেতাকর্মীদের দেশবাসীর প্রতি আওয়ামী লীগের আহ্বান। আরও জানিয়ে দেব সংস্কার কার্যক্রমে বাংলাদেশকে তিন পয়েন্ট পাঁচ বিলিয়ন ডলার দেবে বিশ্বব্যাংক। জানিয়ে দিব অবাধ ও সুস্থ নির্বাচন করতে বেশি সময় লাগার কথা না বলছে রিজভী। এবং আরও জানিয়ে দেব দিল্লিতে নিজাম উদ্দিন আউলিয়া দরগাহে দেখা মিলল শামীম ওসমানের। সর্বশেষ জানিয়ে দিব সংস্কার ও নির্বাচনে আওয়ামী লীগকে চান সজীব ওয়াজেদ জয়। শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত, এবং আরও কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন এবং শুনছেন। শেখ হাসিনার জন্মদিন উদযাপনে নেতাকর্মীদের দেশবাসীর প্রতি আওয়ামী লীগের আহ্বান। শেখ মুজিবুর রহমানের কন্যা সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার আটাত্তরতম জন্মদিন শনিবার আঠাশ সেপ্টেম্বর দিনটির যথাযোগ্য মর্যাদার উদযাপনের লক্ষ্যে সর্বস্তরের নেতাকর্মী, সমর্থক এবং দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগ। বুধবার পঁচিশ সেপ্টেম্বর মধ্যরাতে ফেসবুকে আওয়ামী লীগের ভেরিফাইড পেজে দেওয়া এক পোস্টে এই আহ্বান জানানো হয়। আঠাশ সেপ্টেম্বর জননেত্রী শেখ হাসিনা আটাত্তরতম জন্মদিন যথাযোগ্য মর্যাদায় উদযাপনের লক্ষ্যে বাংলাদেশ আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মী, সমর্থক এবং দেশবাসীর প্রতি আহ্বান। আগামী আঠাশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা, বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী, বাংলাদেশের আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, দেশের গরিবের মেহনতি মানুষের শেষ আশ্রয়স্থল জননেত্রী শেখ হাসিনার আটাত্তরতম জন্মদিন যথাযোগ্য মর্যাদার উদযাপনের লক্ষ্যে বাংলাদেশ আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মীর প্রতি আহ্বান জানিয়েছেন। এতে বলা হয়, শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে দেশের সকল মসজিদ, মন্দির, প্যাগোডা, গির্জায় তার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা এবং দেশের জীবন চলমান দুর্যোগ থেকে উত্তরণের লক্ষ্যে দোয়া, মোনাজাত এবং প্রার্থনা আয়োজন করা হবে। ফেসবুক পোস্টে বলা হয়েছে, মুক্তিযুদ্ধের বিরোধী উগ্রবাদী দেশ বিদেশি চক্রের রক্তপাত, সন্ত্রাস, লুটতরাজের মাধ্যমে দেশ ধ্বংসের তৎপরতার প্রেক্ষিতে তিনি বর্তমানে প্রবাসে রয়েছেন। কিন্তু জাতির পিতা এবং বাঙালির স্বাধীনতা ও মুক্তির সংগ্রামে লাখো শহীদের স্বপ্নের সোনার বাংলা করার জন্য তার আজীবন সংগ্রাম কখনো বৃথা যাবে না। এতে বলা হয়, শেখ হাসিনা এবং তার লক্ষ লক্ষ ভক্ত অনুসারী সংগ্রাম অব্যাহত আছে। আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার চেষ্টা উনিশশো একাত্তর এবং উনিশশো পঁচাত্তর সহ অতীতে বরাবর ইতিহাস সাক্ষ্য দেয় যে সেই দুরভিসিত সফল হয়নি। ফেসবুক পোস্টে আরো উল্লেখ করেন, সফল বিভ্রান্তি, মিথ্যাচার, ভীতি, সংবাদ মাধ্যম কণ্ঠরোধ অতিক্রম করে মুক্তিযুদ্ধের চেতনা এবং মূল্যবোধ উদ্ভাসিত হবে নতুন প্রজন্ম। শেখ হাসিনার মহান নেতৃত্বে বাংলাদেশের সবুজ জমিনে উদিত হবে রক্তযুক্ত সূর্য, লাখো কণ্ঠের ধ্বনি হবে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
সংস্কার কার্যক্রমে বাংলাদেশকে তিন পয়েন্ট পাঁচ বিলিয়ন ডলার দেবে বিশ্বব্যাংক। অন্তর্বর্তী সরকার সংস্কার উদ্যোগে সমর্থন করতে বাংলাদেশকে তিন পয়েন্ট পাঁচ বিলিয়ন মার্কিন ডলার দেবে বিশ্বব্যাংক। বিশ্বব্যাংক ডিজিটালাইজেশন, তারল্য, জ্বালানি এবং বিদ্যুৎ ও পরিবহন খাতে সংস্কার সহায়তা করবে। বুধবার পঁচিশ সেপ্টেম্বর নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে জাতিসংঘের সাধারণ পরিষদে সাইড লাইনে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে এক বৈঠকে বিশ্বব্যাংক প্রেসিডেন্ট অজয় বঙ্গ এক ঘোষণা দেন। জানা গেছে, বৈঠকে অধ্যাপক ডক্টর ইউনূস অন্তর্বর্তী সরকার যে ব্যাপক পরিসরে সংস্কার করছে তার জন্য বিশ্ব ব্যাংকের সহায়তা চেয়েছেন। তিনি বিশ্ব ব্যাংকে তার ঋণদাতা কর্মসূচি সম্পর্কে সৃজনশীল হতে পারেন। তিনি বলেন, এটি দেশকে পুনর্গঠনের বড় সুযোগ। ডক্টর ইউনূসের দীর্ঘদিনের বন্ধু বঙ্গা বলেন, অন্তত দুই বিলিয়ন ডলার নতুন ঋণ দেওয়া হবে এবং বিদ্যমান কর্মসূচি থেকে আরো দেড় বিলিয়ন ডলার পুনরুদ্ধার করা হবে। একই সঙ্গে বিশ্ব ব্যাংক ডিজিটালাইজেশন, তারল্য, জ্বালানি এবং বিদ্যুৎ ও পরিবহন সংস্কারের সহায়তা করবে। বিশ্ব ব্যাংক প্রেসিডেন্ট দক্ষিণ এশিয়া জ্বালানি খাতের সহযোগিতা এবং নেপাল ও ভুটানের উৎপাদিত হাইড্রোজেন এনার্জি কিভাবে ভারত এবং বাংলাদেশের মতো প্রতিবেশীদের দ্বারা ভাগ করা যায় সে বিষয়ে আলোচনা করবেন। বৈঠকে জ্বালানি ও বিদ্যুৎ উপদেষ্টা ফয়জুল কবির খান উপস্থিত ছিলেন। অবাধ ও সুস্থ নির্বাচন করতে বেশি সময় লাগার কথা না বলছে রিজভী। নির্বাচন কমিশন প্রয়োজনীয় সংস্কারের মাধ্যমে অবাধ সুস্থ নির্বাচন করতে বেশি সময় লাগার কথা নয়, এমন মন্তব্য করছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেন, সংবিধানকে তারা কেটে নিজেদের মতো করে একটা মুড়ির ঠোঙা বানিয়েছে। এখন রাষ্ট্রীয় সংবিধানের আসল সারমর্ম জনগণের নাগরিক অধিকার অবাধ সুস্থ নির্বাচন করার জন্য নির্বাচন কমিশনকে যতটুকু ক্ষমতা দেওয়ার দরকার এবং নির্বাচন কমিশনের যতটুকু স্বাধীনতা নিশ্চিত নিশ্চিত হওয়া দরকার সেই সমস্ত প্রয়োজনীয় সংস্কার করতে বেশি সময় লাগার কথা না। বুধবার ঢাকা রিপোর্টার্স ইউনিটে বাংলাদেশ জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক অ্যাসোসিয়েশনের ষোলতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে রিজভী এসব কথা বলেন। অনুষ্ঠানে অ্যাসোসিয়েশনের ষোলতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে রিজভী এসব কথা বলেন। অনুষ্ঠানে গুম ও খুনের শিকার বিএনপি নেতাকর্মীদের আর্থিক অনুদান দেওয়া হয়। অনুষ্ঠানে আরো বক্তব্য দেন বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল, গবেষণা বিষয়ক সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান শামীম, নির্বাহী কমিটির সদস্য নাজিম উদ্দিন আলম। উপস্থিত ছিলেন রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক অধ্যাপক আমিরুল ইসলাম, বিএনপি নির্বাহী কমিটির সদস্য রবিউল ইসলাম রবি, সাবেক স্বেচ্ছাসেবক দলের নেতা জাকির হোসেন বাবু প্রমুখ। এ সময় ভারত ইস্যুতে রিজভী বলেন, তারা আমাদের মধ্যে বন্ধুত্ব চায় না, বন্ধুত্ব চায় শুধু হাসিনার মতো একজন ভয়ঙ্কর রক্তপিপাসু একজন স্বৈরা শাসকের সঙ্গে। বাংলাদেশের জনগণকে ওরা পছন্দ করে না। শেখ হাসিনা থাকলে তারা মাতব্বরি করতে পারতে ভারতের আধিপত্য বাংলাদেশের বিস্তার লাভ করবে। ভারতের ইলিশ মাছ পাঠানো নিয়ে একজন উপদেষ্টার বক্তব্যের প্রসঙ্গে রিজভী বলেন, এখন আবেগ দিয়ে কথা বললে তো হবে না। আমি এ নিয়ে বলতে পারি বাঙালি জনগোষ্ঠী ভারতেও আছে, তাদের প্রধান ধর্মীয় উৎসব হলো দুর্গাপূজা। দুর্গাপূজার সময় ইলিশ মাছ একটা বড় উপাদান হিসেবে কাজ করে আমরা জানি। আমরা কোনোদিনই ইলিশ মাছ রপ্তানিতে বাধা দেইনি। আমরা নিজেরাই মাঝারি থেকে ছোট ইলিশ এক হাজার থেকে দুই হাজার টাকা পর্যন্ত ক্রয় করি। বাড়তি দামে মেনে নিয়ে আমরা কিন্তু ইলিশ রপ্তানি করি। আমাদের অর্থ উপদেষ্টা আবেগের প্রশ্নের কথা বলেন। একই সময় যখন আমরা দেখছি ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন সীমান্তে বাংলাদেশি কাউকে দেখলে পা উপরের দিকে ঝুলিয়ে রেখে শাস্তি দেওয়া হবে, তা তো আমাদের মধ্যে আবেগ তৈরি হবেই। দিল্লিতে নিজাম উদ্দিন আউলিয়ার দরবারে দেখা মিলল শামীম ওসমানের। ভারতের একটি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর চূড়ান্ত পরীক্ষা শেষ এক মাস ছুটিতে দেশটি ঘুরে দেখার উদ্দেশ্যে বের হয়েছিলেন বাংলাদেশের মনিরুল হক। দিল্লিতে পৌঁছে সন্ধ্যার পর যান নিজাম উদ্দিন আউলিয়া দরগায়। সেখানে চোখের সামনে দেখতে পান গোপনে দেশ ছাড়া আওয়ামী লীগের নেতা শামীম ওসমানকে। গণ অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতন হয়। সেদিন দেশ ছেড়ে ভারতে চলে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এলে তার দলের অনেক নেতা গোপনে দেশ ছেড়েছেন। নারায়ণগঞ্জের সবচেয়ে আলোচিত নেতা ও সাবেক সংসদ সদস্য শামীম ওসমানের সপরিবারে গোপনে দেশ ছাড়েন বলে খবর বের হয়। তবে তার দেশ ছাড়ার সঠিক তথ্য পাওয়া যাচ্ছিল না। সরকার পতনের দুদিন আগে তথা তিন আগস্ট শামীম ওসমানের দেশ ছেড়েছে বলে চাউর হয়েছিল। কিন্তু সেদিন ধানমন্ডিতে আওয়ামী লীগের সভানেত্রীর কার্যালয়ে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সংবাদ সম্মেলনে উপস্থিত হয়ে সাংবাদিকদের জানায় তিনি দেশে আছেন, কিন্তু এবার তার দেশে ছাড়ার সভ্যতা নিশ্চিত হওয়া গেছে। চলতি মাসের পাঁচ সেপ্টেম্বরে অর্থাৎ সরকারের পতনের ঠিক এক মাসের মাথায় তাকে দিল্লির নিজাম উদ্দিন আউলিয়া দরগায় দেখছেন ফ্রান্সার ফটোগ্রাফার ও নির্মাতা মনিরুল হক। মনিরুল হক সিকিম বিশ্ববিদ্যালয় মনিরুল হক সিকিম বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর চূড়ান্ত পরীক্ষা দিয়ে বাংলাদেশে ফেরার আগে ভারতের বিভিন্ন জায়গায় ঘোরেন। তিনি পাঁচ সেপ্টেম্বর সন্ধ্যায় দিন দরগায় বসেছিলেন। এ সময় হঠাৎ তার কানে বাংলাদেশে একটি শব্দ আসে। খেয়াল করে দেখেন এক ব্যক্তি বাংলাদেশের নাম উচ্চারণ করে দে দোয়া করছেন। তার সঙ্গে সঙ্গে মোবাইল ক্যামেরা চালু করে ভিডিও করা শুরু করেন তিনি। মনিরুল সেই ভিডিও প্রথম আলোকে দিয়েছেন। ভিডিওটি উর্দু ভাষায় সেই দোয়া বাংলা করলে হয়, শামীম ওসমান সাহেবের সালাম পৌঁছানোর সমর্থ দাও, শেখ হাসিনা সাহেবকে শাহদান সাফল্য দান করে বাংলাদেশে ফিরে যাওয়ার ভাগ্য দান করো। সংস্কার ও নির্বাচনে আওয়ামী লীগকেও চান সজীব ওয়াজেদ জয়। দেড় বছরের মধ্যে জাতীয় নির্বাচনের আয়োজন নিয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বক্তব্যের সন্তোষ জানিয়ে ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় তিনি বলছেন, এই সময়সীমা তার প্রত্যাশার চেয়ে অনেক বেশি। একই সঙ্গে সজীব ওয়াজেদ বলছেন, বাংলাদেশে আওয়ামী লীগকে ছাড়া সত্যিকারের সংস্কার ও নির্বাচন সম্ভব ছিল না। গতকাল মঙ্গলবার আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক কথাগুলো বলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়। এর আগে গত সোমবার রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলছিলেন, এক থেকে দেড় বছরের মধ্যে গণতন্ত্র ফেরা উচিত। সজীব ওয়াজেদ রয়টার্সকে বলেন, অন্তত এখন যে আমরা নির্বাচন একটা সময়সূচি পেলাম এতে আমি খুশি। তবে এ ধরনের নাটকীয় পরিস্থিতি আমরা আগেও দেখেছি, যেখানে একটি অসাংবিধানিক ও অনির্বাচিত সরকার সংস্কারের নানা প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু তখন পরিস্থিতি আরো খারাপ হয়েছিল। উনিশশো একাত্তর সালে পাকিস্তান থেকে স্বাধীন হওয়ার পর বাংলাদেশে কতগুলো সেনা অবস্থান হয়েছে সেনা সেগুলোর উল্লেখ করে সজীব ওয়াজেদ জয় বলেন, সাম্প্রতিকতম হয়েছিল দুই হাজার সাত সালে এবং যখন সেনা সমর্থিত একটি তত্ত্বাবধায়ক সরকার সরকার ক্ষমতায় ছিল। সেই সরকারের পর শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ ক্ষমতায় আসে। এরপর গত পাঁচ আগস্ট পদত্যাগ করে শেখ হাসিনা পনেরো বছরের বেশি সময় ক্ষমতায় ছিলেন। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর পুলিশ বাহিনীর বিশৃঙ্খলা দেখা দেওয়ার পরবর্তীতে ঘটনাবলিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেনাবাহিনী। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জানিয়েছেন, তিনি প্রতি সপ্তাহে একবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করছেন। সরকারের স্থিতিশীলতা ফেরানোর চেষ্টায় সমর্থন দিচ্ছে সেনাবাহিনী। Bangladesh এর প্রধান দুই রাজনৈতিক দলের শেখ হাসিনা আওয়ামী লীগ ও তাদের প্রতিদ্বন্দ্বী বিএনপি উভয় অন্তর্বর্তী সরকারের আগস্টের ক্ষমতা গ্রহণের তিন মাসের মধ্যে জাতীয় নির্বাচনের অনুষ্ঠানের আহ্বান জানিয়েছেন।